নমস্কার, আমার নাম শুভম ব্যানার্জি। আটষট্টিতম বর্ষে বেহালা আদর্শ পল্লীতে আমরা এবার সম্পূর্ণ থিমের দায়িত্বে রয়েছি। এবছর আমাদের ভাবনা হচ্ছে আয়গো উমা কোলে লই। আহ, এবছর শতবর্ষে, মানে ঋত্বিক ঘটকের শতবর্ষ, তো সেইটা ঋত্বিক ঘটকের একটা বিখ্যাত মুভি রয়েছে মেঘে ঢাকা তারা, তার উপরে আমরা এই পুরো থিমটা সাজিয়ে তুলেছি। তো এই মুভিটাতে আমরা যেমন নিতার জীবনের একটা স্ট্রাগল দেখতে পাবো এবং কলোনি, সেই সময়কার কলোনির জীবনযাপন এবং দেশভাগ এবং রিফিউজি এবং সেই রিফিউজির যে প্রবলেম বর্তমানেও রয়েছে বিভিন্ন জায়গায় সেটা, এবং সেই স্ট্রাগেলটা, সেই সময়কার মানুষদের স্ট্রাগেলটা এবং সেই স্ট্রাগেলটা আজও কিভাবে মানুষরা করে চলেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়, বিভিন্ন দেশে, বিভিন্ন রাজ্যে। তো সেই সমস্তটা নিয়ে এই মণ্ডপটা হয়ে করে তুলছি আমরা। মানে আজও কেন মেঘে ঢাকা তারা প্রাসঙ্গিক, সেইটা আমাদের এখানকার মূল বক্তব্য। এবং ঋত্বিক ঘটক শতবর্ষ, তার প্রতি আমাদের এটা সবচেয়ে মানে শ্রদ্ধার্ঘ রয়েছে। এবং বাকিটা।
নমস্কার, আমি অভিক সেন। তো আহ, এখানকার আহ, যে শতবর্ষ ঋত্বিক ঘটকের শতবর্ষের উপর যে আহ, মণ্ডপ সজ্জাটা আমরা দায়িত্ব নিয়েছি, তো সেখানে নানা রকম ম্যাটেরিয়ালের উপর আমরা কাজ করছি। আহ, ইট আছে, সিমেন্ট আছে, বসতি করার জন্য যে যে রকম সামগ্রী আমাদের দরকার, দরমা, টালি, এছাড়া টিন, আহ, বাটামের কিছু কাজ আছে, যেগুলো আর কি মানুষের তখনকার দিনে ব- আহ, মানে দেশ ভাগের সময় কোনো রকম একটা মাথা ঠেকা ঠেকানোর জন্য যেইটুকুনি আর কি ভাবে তারা নিজেদের জীবনযাপন করতো, তো সেগুলোর মধ্যেই আর কি আপনাদের জার্নি এখানে দেখতে পাবেন। তো আশা করি সবার ভালো লাগবে। আহ, সবাই আসুন, এটাই বক্তব্য আমার, আমাদের সবার এখানকার। আহ, আসুন, খুব ভালো লাগবে।
এবং আলোতে একটা খুব বড় চমক রয়েছে এবং এছাড়া আরো অনেক অনেক সারপ্রাইজ এলিমেন্ট রয়েছে পুরো মণ্ডপ জুড়ে। তো অবশ্যই সবাই আসুন বেহালা আদর্শ পল্লীতে, মানে আমাদের মণ্ডপ সকলের আমন্ত্রণ রইল।
এছাড়াও এখানে প্রতিমার একটা সুন্দর আহ, আহ, খুব ভালো চমক আপনারা দেখতে পাবেন, এটা একদম আহ, দৃঢ় সত্য। তো সবাই আসুন।